এগুলো হচ্ছে মটরশুঁটি গাছের শাক, আমরা খাই। তো জানি না কে কে খায় আর কারা খায় না, আমাদের কাছে খুব ভালো লাগে। আমাদের এখানে তো আমার শ্বশুর বাড়িতে দিকটা সবজি চাষই হয় না, এখানে শুধু ধান পাট সর্ষে এগুলোর চাষ হয়। কিন্তু আমার বাবার বাড়ির ওখানে প্রচুর পরিমাণে সবজির চাষ হয়। তো সেখানে মটরশুঁটির ক্ষেত ভেঙে দিয়েছে, মানে শেষ তোলা হয়ে গেছে, তো সেখান থেকে এই শাক তুলে আমার দিদা পাঠিয়েছে। তো অনেকদিন পর খাচ্ছি, গত বছর একদিন পাঠিয়েছিল তখন খেয়েছিলাম। আর এই এটা না বাজারেও কিনতে পাওয়া যায় না, যার জন্য খাওয়া হয় না। আর অন্যান্য শাক তো এখন সারা বছরই প্রায় বাজারে পাওয়া যায়।
না, ওসব হবে না।
হ্যাঁ হবে।
হুম,
এই যে ইনি এই জগটা নিয়েছে, আর এখন দেখো ওর ঠাকুমা নিয়েছে লাল, ও নিয়েছে এই যে এটা আকাশি কালার। এখন বদলা বদলি করার জন্য পাগল।
না, হবে না।
ওই দেখো কাণ্ড। তাহলে তুই এই কালারটা নিলি কেন?
কেন এমনি বাইরে থেকে দেখে ভালো লাগছিল তাই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই village housewife চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে বেলা এগারোটার মতো। আমাদের সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরে দুটো তরকারি শুধু বাকি আছে। আমরা সকালবেলা আলু সিদ্ধ আর ঘি দিয়ে খেয়েছি। তো যাই হোক, তো এখন কি আমি তরকারি দুটো করব। ওই তোমরা তো দেখেছো সকালবেলা আমি মটরশুঁটি শাক বাছছিলাম, মটরশুঁটি শাক, আলু ফুলকপি মাছ দিয়ে তরকারি। আজ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই রুই মাছ। তো যাই হোক, এগুলো রান্না করবো। আমি এখন মাঠে এসেছি এই যে বীজ খোলাটার কাছে, কারণ কাঠবিড়ালিতে এত উৎপাত করে মানে ভাবা যায় না, বাড়ি গিয়ে পারি না, ওরা আবার ঘুরে চলে আসে। তো এতক্ষণ দীপ বসেছিল, আর এখন আমি আসলাম, ওকে বাড়ি নিয়ে যাব আর আমি রান্না বসাবো। তো স্নান করে ও আবার চলে আসবে। তো যতটুকু পাহারা দিয়ে রাখা যায় আর কি। ওই দেখো ওরা আবার আসছে, তোমাদের দেখাই, দাঁড়াও। ওই দেখো ওই আলের উপরে বসে আছে, ওই দেখো, ওই দেখো। আমি এখানে রয়েছি তারপরেও ওরা চলে এসছে, দেখেছো? ওই দেখো, দেখো। আর বীজ খোলাটায় জল দেওয়া রয়েছে, ওই জন্য অতটা ভেতরে আসতে পারছে না, কিন্তু সাইডেরগুলো ঠিক খাচ্ছে। জানি না কি পাখি, কিন্তু এই ড্রেনে জল রয়েছে, এরা স্নান করছে। আজ সকালবেলা প্রচণ্ড কুয়াশা পড়েছিল, কুয়াশা কেটে যাওয়ার পর এত সুন্দর রোদ উঠেছে। এই দেখো, আমি কাছে গেলেই সব পালিয়ে যাবে। এগারোটা বাজে, তাও দেখো পেছনে একটু একটু কুয়াশা রয়েছে। কিন্তু সকাল থেকে বেশ খানিকটা সময় খুব মেঘলাই ছিল, ভাবিনি যে এত সুন্দর রোদ উঠবে। তো চলো সারাদিন যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এখানে হচ্ছে সেই মটরশুঁটির শাক, এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। দেখো এখন ধোয়া উঠছে, এইমাত্রই নামালাম। আমি নিয়ে নিয়েছি শাক ভাজা আর মাছের ঝোল। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি এই যে দীপ মোমো খাবে বলে বায়না করছিল, তো তোমাদের দাদা ভাই গিয়ে নিয়ে আসলো। এখানে দিয়েছে ছ পিস মোমো, চাটনি আর এই যে এটুকু স্যুপ। এদের স্যুপটা খুব ভালো হয়। আর আমরা খাবো চা, দীপ চা খাবে না। বন্ধ কর। তো সন্ধ্যাবেলা টিফিন আমাদের হয়ে গেছে, রাতে তেমন কোনো রান্না বান্না নেই, শুধু রুটি করলে হয়ে যাবে, তরকারি রয়েছে। এখন আমি দীপকে পড়াতে বসবো, তোমরা সবাই জানো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।